Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শনিবার বিকেলে সাগরপাড়ার সাহেবনগরের নাসির শেখকে পুরনো মামলায় পুলিশ গ্রেফতার করে। তার পরিবারের লোকেদের অভিযোগ, পুরনো মামলায় কাউকে না জানিয়ে সাগরপাড়া থানার পুলিশ তুলে নিয়ে আসে। থানায় এনে ব্যাপক মারধর করা হয়। পাশাপাশি বর্তমানে সে কোথায় আছে থানা থেকে তা বলা হচ্ছে না। এরপরে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা। ঘটনায় রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। যদিও পুলিশ জানিয়েছে, পুরনো মামলায় অ্যারেস্ট ওয়ারেন্টের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
4টের সময় আমার ভাইকে পুলিশ ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসে সাগরপাড়া থানা আসার পর আমার ভাইকে বেধড়ক মারিয়ে মর্মর অবস্থায় সাগরপাড়া হসপিটাল ট্রান্সফার করে। ওখান থেকে আবার অন্য পুলিশ জানে কোনো ব্যবসা করে বলে রিপোর্ট করেছে, সেই রিপোর্টে এসেছে পুলিশ। হ্যাঁ, আমার ভাই পুরো নির্দোষ, অন্যায়ভাবে মারিয়ে মারিয়ে ফেলে, টাকার দাবিতে, টাকার দাবিতে এই করে মারিয়ে মারিয়ে ফেলে। এখন পর্যন্ত আমার ভাই লকআপের মধ্যে নাই। আমরা আমার ভাইকে লকআপে অ্যারেস্ট করে এসেছে দেখতে চাই। ও দোষী হলে ওকে কেস দেখ, কিন্তু মারার অধিকার কে দিল? ভারতের সংবিধানে কোথায় লেখা আছে যে কোনো মানুষকে মারতে হবে? আর এক ধর্মের মানুষকে আর এক ধর্মের জোর জবরদস্ত কোথায় লেখা আছে যে নিয়ে যেতে হবে? আমার ভাইকে মারিয়ে জয় শ্রীরাম বলতেই হবে, ও একটা মুসলিম ছেলে, না বলতে পারে। প্রশাসন, সাগরপাড়া থানা প্রশাসন, এসডিপিও, বড়বাবু, টোটাল যত আছে সবাই জোর জবরদস্ত। আমার ভাইয়ের নাম নাসির। এখন কোথায় আছে আমরা জানি না। এখন শুনলাম সে মারা গিয়েছে, হসপিটাল, অন্য হসপিটাল ট্রান্সফার করেছে, রেফার করেছে। আমরা জানি না, আমরা জানি না। পুলিশ কিছু বলছে কোথায় আছে আমরা জানি না। পুলিশ বলছে কোথায় আছে জানি না। আমার ভাইয়ের নাম নাসির শেখ।
থেকে থানাতে একটা কাজের জন্য এসেছিলাম, তারপরে এসডিপিও ঢুকলো। এসডিপিও ঢোকার পরে নাসির বলে একটা ছেলেকে পুলিশের গাড়ি গিয়ে নিয়ে এসে ভিতরে ঢুকিয়ে বেধড়ক মেরে আধ ঘন্টার মধ্যে আবার তাকে একদম কারণে ধরেছে, কোথা থেকে সেটা তো বলবে। যেটা শুনছি যে কোনো একটা কেসের ওয়ারেন্ট আছে, আসামিকে ধরে নিয়েছে, ওইভাবে মারার কোনো অধিকার আছে? গাড়ি চালিয়ে খারাপ থানার ভিতরে লাঠি দিয়ে মারা হয়েছে, রড দিয়ে মারা হয়েছে, লাথি মারা হয়েছে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মারা হয়েছে। নাসির শেখ এখন কোথায় আছে সেটাই তো আমরা সাগরপাড়া থানাকে জানতে চাইছি। সেখানে জলঙ্গি থানা আছে, জলঙ্গি থানা কেন আমরা যাবো? যদি জলঙ্গি থানা যেতে হয় তাহলে এখানে থানা কি করতে আছে? সাগরপাড়াতে থানা কি করতে আছে? আমি কেন জলঙ্গি থানা যাবো? আমি চাইছি নাসিরকে এখানে নিয়ে আসুক, বাড়ির লোকজন দেখবে। এখান থেকে নাসিরকে কোর্টে পাঠানো হবে। আমি যেমন ছেলে দেখেছি এখানে ঢুকতে তেমন দেখতে চাই।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.